আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশের সকল পাসপোর্ট অফিস দুর্নীতিমুক্ত হওয়ার সাথে সাথেই কিন্তু সকল পাসপোর্ট অফিসের ঘুষ বাণিজ্যও বন্ধ হয়েছে। আর এই সময় কিন্তু আপনি আপনার নিজের ই পাসপোর্টটি নিজেই করে নিতে পারবেন শুধুমাত্র সরকারি ফিটি পেমেন্ট করে। তাই কিভাবে আপনি নিজে নিজেই আপনার নিজের ই পাসপোর্টের অনলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলবেন তার সম্পূর্ণ প্রসেসটুকু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এছাড়াও কিভাবে আপনি নিজে নিজেই ই পাসপোর্টের সকল ধাপ সম্পূর্ণ করবেন সেই বিষয়ে অলরেডি একটা ভিডিও আমার এই চ্যানেলে পাবলিশ করা আছে। আপনি সেই ভিডিওটা দেখে নিলেই কিভাবে আপনি ই পাসপোর্টের সকল ধাপ সম্পূর্ণ করবেন সেটি খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা ই পাসপোর্টের ফর্মটি সঠিকভাবে পূরণ করবেন।
শুরুতে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেই ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে সার্চ করবেন epassport.gov.bd লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন ই পাসপোর্টের এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে খুলে যাবে। আর এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি ই পাসপোর্ট সম্পর্কিত সকল সার্ভিস নিতে পারবেন। তো এইখানে আপনাকে সেবা নিতে হলে প্রথমে যে কাজটি করতে হবে, এইখানে আপনার একটা অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। তো অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এইখানে মেনু বক্সের প্রথম বক্সে দেখেন লেখা আছে ডাইরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন। আপনি এই ডাইরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অ্যাকাউন্ট নিবন্ধনের প্রথম ধাপটি খুলে যাবে। এইখানে আপনাকে প্রথম ট্যাবে দেখেন বলছে are you applying from Bangladesh, মানে আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন? যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। আর যদি আপনি বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশ থেকে পাসপোর্ট অ্যাপ্লাইটি করতে চান তাহলে আপনি এখান থেকে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করলে তার নিচের অংশে দেখেন আপনাকে বলছে select the country of your present address, মানে আপনি বর্তমানে কোন দেশে আছেন সেই দেশের নামটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনি এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করবেন, এখানে আপনি অনেকগুলি দেশের নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো দেশের নামটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখবেন তার নিচের ট্যাবে ওই দেশের যে দূতাবাস বা এম্বাসিটি রয়েছে সেই এম্বাসির নামটি এখানে অটোমেটিক্যালি শো হয়ে যাবে। যদি দেশের নাম সিলেক্ট করার সাথে সাথেই আপনার সামনে এরকম একটা মেসেজ আসে তাহলে কিন্তু আপনি বুঝবেন যে ওই দেশে বাংলাদেশের কোনো এম্বাসি বা দূতাবাস নাই, তাহলে কিন্তু আপনি ওই দেশ থেকে ই পাসপোর্টের আবেদনটি করতে পারবেন না। সো আমরা যেহেতু এখন দেশের ভিতর থেকে ই পাসপোর্টের আবেদনটি করব, তাই আমরা এখান থেকে ইয়েস সিলেক্ট করে দিচ্ছি। ইয়েস সিলেক্ট করে দেওয়ার পরে নিচের ট্যাবে দেখেন বলছে select district of your present address, মানে আপনার বর্তমান জেলার নামটি এখানে আপনাকে দিতে হবে। আপনি এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করবেন, এখান থেকে আপনার বর্তমান জেলার নামটি সিলেক্ট করে দিবেন। এরপরে তার নিচের ট্যাবে একইভাবে বর্তমান যে থানা বা পুলিশ স্টেশন রয়েছে তার ঠিকানাটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করবেন, এখান থেকে আপনার থানার নামটি সিলেক্ট করে দিবেন। এখন আপনি তার নিচের ট্যাবে কিন্তু কোন পাসপোর্ট অফিসে আপনার এনরোলমেন্টটি দিতে পারবেন সেটির নাম এখানে আপনি দেখতে পাবেন। এরপরে আপনি নিচ থেকে এই যে কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এখন অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য আপনাকে দ্বিতীয় ধাপে নিয়ে আসবে। দ্বিতীয় ধাপে এসে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই আপনার একটা সঠিক ইমেল অ্যাড্রেস এখানে আপনাকে দিতে হবে, কারণ আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্কটি ভেরিফাইয়ের মাধ্যমেই কিন্তু আপনার ই পাসপোর্টের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা হবে। তাই আপনি এখানে অবশ্যই আপনার সঠিক ইমেল অ্যাড্রেসটি লিখবেন। ইমেল অ্যাড্রেস লেখা শেষ হলে নিচে দেখতে পাচ্ছেন যে I am a human, আপনি এটাতে একটা টিকমার্ক দিবেন। টিকমার্কটি উঠে গেলেই নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, আপনি এই কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাকে তৃতীয় ধাপে নিয়ে আসবে। তৃতীয় ধাপে এসে আপনাকে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন দিতে হবে। অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য প্রথমে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। আপনি এখানে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড সেট করবেন এবং তার সামনের ট্যাবে আপনি একইভাবে পাসওয়ার্ডটি রিটাইপ করবেন। পাসওয়ার্ড লেখা শেষ হলে তার নিচের অংশে আপনাকে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, মানে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে। ব্যক্তিগত তথ্য দেওয়ার জন্য প্রথমে দেখেন বলছে গিভেন নেম, এইখানে আপনার গিভেন নেমটি লিখতে হবে। তো আপনি আপনার এনআইডি কার্ড অথবা আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে সেটি অনুযায়ী এখানে আপনার গিভেন নেমটি লিখবেন। গিভেন নেম লেখা শেষ হলে তার নিচের ট্যাবে দেখেন বলছে যে সারনেম, এইখানে আপনার সারনেমটি লিখতে হবে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী আপনি আপনার সারনেমটি লিখে দিবেন। গিভেন নেম এবং সারনেম লেখার সাথে সাথে কিন্তু উপরে যে ফুল নেমের ঘরটি রয়েছে এখানে আপনার পূর্ণ নামটি আপনি দেখতে পাবেন। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে মোবাইল ফোন নাম্বার, এইখানে আপনাকে মোবাইল ফোন নাম্বারটি দিতে হবে। এখানে আপনি আপনার মোবাইল ফোন নাম্বারটি লিখে দিবেন। মোবাইল ফোন নাম্বার লেখা শেষ হলে নিচে দেখতে পাচ্ছেন যে একটা tick mark I am human, আপনি এটাতে একটা টিক মার্ক দিয়ে দিবেন এবং নিচ থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে চতুর্থ ধাপে নিয়ে আসবে। এই চতুর্থ ধাপে এসে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য কিন্তু অলরেডি তারা আপনার ইমেইলে অ্যাক্টিভেশন লিঙ্কটি পাঠিয়ে দিয়েছে। এর জন্য আপনাকে আপনার জিমেইলটি ওপেন করতে হবে। ওপেন করলেই কিন্তু আপনি সেই জিমেইলের প্রথমে কিন্তু ই পাসপোর্টের এরকম একটা মেইল পেয়ে যাবেন। আপনি মেইলটি ওপেন করবেন, এখানে কিন্তু আপনার অ্যাক্টিভেশন লিঙ্কটি পেয়ে যাবেন। আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার ই পাসপোর্টের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আপনাকে এখানে অ্যাকাউন্টটি সাইন ইন করতে হবে। তো এখানে কিন্তু আপনি একটা সাইন ইন অপশন পেয়ে যাচ্ছেন, অথবা আপনি উপরে এইখানেও কিন্তু একটা সাইন ইন অপশন পেয়ে যাচ্ছেন। আপনি এখান থেকে এই সাইন ইন অপশনে ক্লিক করবেন। এরপর আপনি অ্যাকাউন্ট নিবন্ধন করার সময় যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্ট নিবন্ধন করেছিলেন সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি এখানে লিখবেন। এরপরে আপনি এখান থেকে I am হিউম্যানের টিকমার্কটি দিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে সাইন ইন এ ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তখন আপনি এখানে পেয়ে যাবেন apply for a new e passport, আপনি এটাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার পাসপোর্টের ধরনটি সিলেক্ট করতে হবে। আপনি এখানে দুটি ধরন দেখতে পাচ্ছেন, অর্ডিনারি পাসপোর্ট এবং অফিসিয়াল পাসপোর্ট। আপনার যেটা প্রয়োজন আপনি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। এখানে প্রথমে আপনি একটি টিকমার্ক দেখতে পাচ্ছেন। যদি আপনি আপনার নিজের জন্য আবেদন করেন তাহলে অবশ্যই টিকমার্কটি দিয়ে দিবেন। আর যদি আপনি আপনার এই অ্যাকাউন্ট দিয়ে অন্য কারোর জন্য পাসপোর্টের আবেদন করে থাকেন তাহলে এখানে টিকমার্কটি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে জেন্ডার, এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে গিভেন নেম, এইখানে আপনি তার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দেখে দেখে তার গিভেন নেমটি ইংরেজিতে লিখে দিবেন। এরপরে তার নিচের ট্যাবে আপনি একইভাবে তার সারনেমটি লিখে দিবেন। লেখার সাথে সাথেই কিন্তু আপনি উপরের ফুল নেমের যে ট্যাবটি রয়েছে এখানে তার পূর্ণ নামটি দেখতে পাবেন। এরপরে তার নিচের ট্যাব থেকে আপনি পেশা সিলেক্ট করবেন। আপনার যেটি পেশা সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
এরপরে তার নিচের ট্যাব থেকে আপনি ধর্ম নির্বাচন করবেন। এর জন্য ড্রপ ডাউনে ক্লিক করুন, এখান থেকে আপনার ধর্মটি নির্বাচন করুন। এরপরে একদম নিচের ট্যাবে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। এখানে আপনি তখন আপনার সঠিক মোবাইল নাম্বারটি লিখে দিবেন। মোবাইল নাম্বার লেখা শেষ হলে নিচ থেকে আপনি এই টিক মার্কটি তুলে দিবেন। এখন নিচের অংশে আপনাকে আপনার জন্ম তথ্য দিতে হবে। প্রথম ট্যাবে আপনি কোন দেশে জন্ম সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে জন্ম হয়ে থাকে তাহলে আপনি সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর তার নিচের ট্যাবে আপনি কোন জেলায় জন্ম সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি সেটি সিলেক্ট করে দিবেন। এরপর তার নিচের ট্যাবে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনি ক্যালেন্ডার থেকে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। এখন তার নিচের ট্যাবে আপনার নাগরিক ইনফরমেশন দিতে হবে। এখান থেকে আপনি ড্রপ ডাউনে ক্লিক করবেন, এখান থেকে বাই বার্থ এটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এখন এখানে আপনার ঠিকানা দিতে হবে। ঠিকানা দেওয়ার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, এখান থেকে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি সিলেক্ট করতে হবে। প্রথমে আপনি এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। এরপর তার নিচে ট্যাবে দেখতে পাচ্ছেন যে সিটি ভিলেজ হাউস, এখানে আপনার গ্রামের নামটি লিখতে হবে। আপনার এনআইডি কার্ডের পেছন পিঠে যে গ্রামের নামটি লেখা আছে সেই গ্রামের নামটি এখানে আপনাকে লিখতে হবে। এরপরে তার নিচের ট্যাবে দেখতে পাচ্ছেন রোড ব্লক সেক্টর। যদি আপনার কোনো রোড নাম্বার, ব্লক নাম্বার বা সেক্টর নাম্বার থেকে থাকে আপনি এখানে সেটি লিখবেন। এটি কিন্তু অপশনাল, ম্যান্ডেটরি না। যদি না থাকে তাহলে আপনার লেখার কোনো প্রয়োজন নাই। এরপরে তার নিচের ট্যাবে দেখেন বলছে সিলেক্ট পোস্ট অফিস, এখানে আপনাকে আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করবেন। পোস্ট অফিস সিলেক্ট করলে তার নিচের ট্যাবে দেখবেন অটোমেটিক্যালি সেই পোস্টাল কোডটিও সিলেক্ট হয়ে যাবে। এবং তার নিচের ট্যাবে দেখতে পাচ্ছেন সিলেক্ট পুলিশ স্টেশন, এখানে আপনাকে আপনার পুলিশ স্টেশনের ঠিকানাটি সিলেক্ট করতে হবে। আপনি ড্রপ ডাউনে ক্লিক করুন, এখান থেকে আপনার পুলিশ স্টেশনের ঠিকানাটি সিলেক্ট করে দিন। এরপরে তার নিচের অংশে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে টিকমার্কটি দিয়ে দিবেন। আর যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে টিকমার্কটি দেওয়ার কোনো প্রয়োজন নয়, আপনি নিচ থেকে আপনার বর্তমান ঠিকানাটি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার নিচের অংশে আপনার পাসপোর্টের মিশনটি আপনি দেখতে পাবেন। আপনার পাসপোর্টটি কোন অফিসে এনরোলমেন্ট নেওয়া হবে সেই অফিসের নামটি তখন এই নিচে আপনি দেখতে পাবেন। এরপরে আপনি নিচ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এখন এখানে আপনার আইডি ইনফরমেশন দিতে হবে। আইডি ইনফরমেশন দেওয়ার জন্য যদি আপনার কোনো পুরনো ভ্যালিড পাসপোর্ট থাকে তাহলে আপনাকে এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে হবে। যদি আপনার এমআরপি মানে ডিজিটাল পাসপোর্ট থাকে তাহলে আপনি এখানে ইএসএ টিকমার্কটি দিয়ে দিবেন। আর যদি আপনার কোনো ভ্যালিড ই পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি এই ই পাসপোর্টের টিকমার্কটি দিয়ে দিবেন। আর যদি আপনার আসলে কোনো পাসপোর্ট না থাকে, আপনি নতুন পাসপোর্টের আবেদন করছেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে এই 3 নম্বর অপশনটিতে টিকমার্ক দিয়ে দিবেন। এরপর নিচের অংশে আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার অন্য কোনো দেশে পাসপোর্ট থাকে তাহলে আপনি ইএসএ টিকমার্কটি দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি এখান থেকে নো I don't have এটাই টিকমার্ক দিয়ে রাখবেন। এরপরে এর নিচের অংশে আপনাকে আইডেন্টিফিকেশন ইনফরমেশন দিতে হবে। এর জন্য নিচের ট্যাবে দেখেন বলছে ন্যাশনাল আইডি নাম্বার।
যেহেতু তার বয়স 18 বছরের ঊর্ধ্বে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে এনআইডি নাম্বার চাচ্ছে। যদি তার বয়স 18 বছরের কম হয় সেই ক্ষেত্রে কিন্তু এখানে তার বার্থ সার্টিফিকেট নাম্বারটি চাইবে, তখন আপনি তার বার্থ সার্টিফিকেট নাম্বারটি এখানে লিখবেন। তো এখানে যেহেতু এনআইডি নাম্বার চাচ্ছে তাই আমি এনআইডি নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। এনআইডি নাম্বার লেখা শেষ হলে আপনি নিচ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এখন এইখানে আপনার প্যারেন্টাল ইনফরমেশন দিতে হবে। প্যারেন্টাল ইনফরমেশন দেওয়ার জন্য প্রথম অংশে দেখেন আপনাকে বলছে ফাদার্স ইনফরমেশন, এখানে আপনার পিতার তথ্য দিতে হবে। পিতার তথ্য দেওয়ার জন্য প্রথম ট্যাবে দেখেন বলছে ফাদার্স নেম, এইখানে আপনার পিতার নামটি লিখতে হবে। অবশ্যই আপনার পিতার নামটি আপনার এনআইডি কার্ড দেখে দেখে সঠিকভাবে লিখবেন। এরপর নিচের ট্যাব থেকে আপনার পিতার পেশাটি সিলেক্ট করতে হবে। এজন্য আপনি এখান থেকে ড্রপডাউনে ক্লিক করবেন। এরপর আপনার পিতার যে পেশাটি রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর তার নিচের ট্যাব থেকে আপনার পিতার জাতীয়তাটি সিলেক্ট করবেন। এরপর তার নিচে দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডি নাম্বার, এটি কিন্তু অপশনাল। যদি আপনার পিতার এনআইডি নাম্বার থাকে তাহলে আপনি চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। এরপর তার নিচের অংশে আপনাকে আপনার মাদার ইনফরমেশন দিতে হবে। মাদার ইনফরমেশন দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাদার্স নেম, এখানে তখন আপনি আপনার এনআইডি কার্ড দেখে দেখে আপনার মায়ের নামটি লিখে দিবেন। লেখার পর নিচের ট্যাব থেকে আপনি একইভাবে আপনার মাতার যে পেশাটি রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে একইভাবে তার নিচের ট্যাব থেকে আপনি আপনার মাতার জাতীয়তাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডি নাম্বার, এটি কিন্তু অপশনাল, যদি থাকে আপনি দিতে পারেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর তার নিচের অংশে দেখতে পাচ্ছেন যে লিগাল গার্ডিয়ান ইনফরমেশন, যদি কারো পিতা বা মাতা না থাকে সেই ক্ষেত্রে এই অপশনটির প্রয়োজন হবে। এরপর আপনি যে কাজটি করবেন, একদম নিচে দেখতে পাচ্ছেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ, আপনি এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এইখানে আপনার স্পাউস ইনফরমেশন দিতে হবে। স্পাউস ইনফরমেশন দেওয়ার জন্য নিচের ট্যাবে দেখেন বলছে সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, এখান থেকে আপনি ড্রপডাউনে ক্লিক করবেন। এখান থেকে আপনার ম্যারিটাল স্ট্যাটাসটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ম্যারিড সিলেক্ট করে দিচ্ছি। এখন দেখেন এইখানে তার স্পাউস তথ্য দিতে বলছে। স্পাউসের তথ্য দেওয়ার জন্য প্রথম ট্যাবে দেখেন বলছে স্পাউস নেম, এখানে তার স্বামী বা স্ত্রীর নামটি আপনাকে লিখে দিতে হবে। আপনি এনআইডি কার্ড দেখে দেখে স্বামী বা স্ত্রীর নামটি লিখে দিবেন। এরপরে আপনি নিচের ট্যাব থেকে তার যে পেশাটি রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। পেশা সিলেক্ট করা শেষ হলে নিচের ট্যাব থেকে তার জাতীয়তাটি আপনি একইভাবে সিলেক্ট করে দিবেন। এরপর তার নিচের অংশে দেখেন বলছে স্পাউস আইডেন্টিফিকেশন ইনফরমেশন, যদি তার কোনো এনআইডি নাম্বার থাকে তাহলে আপনি চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। এরপরে আপনি নিচ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট সেট করতে হবে। এর জন্য নিচের ট্যাবে দেখেন বলছে সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ, এখান থেকে প্রথমে আপনার যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট সেট করবেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটি সিলেক্ট করতে হবে। তো যদি এখানে সে বিবাহিত হয় তাহলে আপনি অবশ্যই স্পাউস সিলেক্ট করবেন, আর যদি অবিবাহিত হয় সেক্ষেত্রে তার ভাই বোন বা অন্য কোনো তথ্য আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে যেহেতু স্পাউস সিলেক্ট করেছি তাই নেমের ট্যাবটিতে কিন্তু অটোমেটিক্যালি তার স্পাউসের নামটি ফিল আপ হয়ে গিয়েছে। আপনি যদি অন্য কোনো রিলেশনশিপ সিলেক্ট করেন তখন কিন্তু এখানে আপনাকে টাইপ করে তার নামটি লিখে দিতে হবে। এরপরে তার নিচের অংশে দেখেন বলছে অ্যাড্রেস, এইখানে আপনার যে ইমার্জেন্সি কন্ট্যাক্টধারী ব্যক্তির নামটি আপনি দিয়েছেন তার যে অ্যাড্রেসটি রয়েছে সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে প্রথম ট্যাবে দেখেন বলছে সিলেক্ট কান্ট্রি, এখান থেকে তার দেশ সিলেক্ট করতে হবে। সে যদি বাংলাদেশে বাংলাদেশে সিলেক্ট করবেন, আর যদি সে অন্য কোনো দেশের হয়ে থাকে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এরপর তার নিচের ট্যাবে দেখেন বলছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তার নিচের ট্যাবে দেখেন বলছে সিটি ভিলেজ হাউস, এখান থেকে তার গ্রামের নামটি আপনি লিখবেন। এরপর তার নিচের ট্যাবে দেখেন বলছে রোড ব্লক সেক্টর, যদি আপনার থেকে থাকে আপনি লিখতে পারেন, না থাকলে লেখার দরকার নাই, এটি অপশনাল। এবং তার নিচের ট্যাবে দেখেন বলছে সিলেক্ট পোস্ট অফিস, এখান থেকে তার পোস্ট অফিসের নামটি আপনি সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিসের নাম সিলেক্ট করলেই দেখবেন অটোমেটিক্যালি তার নিচের ট্যাবে পোস্ট কোডটি সিলেক্ট হয়ে যাবে। এরপর তার নিচের ট্যাবে দেখেন বলছে সিলেক্ট পুলিশ স্টেশন, এখান থেকে তার পুলিশ স্টেশনটি সিলেক্ট করতে হবে। এরপর তার নিচের ট্যাবে দেখেন বলছে ইমেল অ্যাড্রেস, এটি কিন্তু অপশনাল, যদি তার ইমেল অ্যাড্রেস থাকে আপনি লিখে দিবেন, না থাকলে দেওয়া দরকার নাই। এরপর একদম নিচের ট্যাবে দেখেন বলছে সিলেক্ট কন্ট্যাক্ট নাম্বার, এখন আপনি এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্টধারী ব্যক্তির ফোন নাম্বারটি লিখে দিবেন। এরপর আপনি নিচ থেকে এই টিক মার্কটি দিয়ে দিবেন এবং নিচ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার পাসপোর্টের অপশনটি সিলেক্ট করতে হবে। এখানে আপনি দুটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি 5 বছর মেয়াদ এবং 10 বছর মেয়াদই দেখতে পাচ্ছেন। আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে সেটা সিলেক্ট করবেন। এরপর আপনি নিচ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার ডেলিভারি অপশনটি সিলেক্ট করতে হবে। আপনি এখানে দুটি মাধ্যম দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে রেগুলার ডেলিভারি আর একটি হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি। আপনি যদি রেগুলার ডেলিভারি সিলেক্ট করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন তারা 15 ওয়ার্কিং ডের ভিতরে আপনার পাসপোর্টটি ডেলিভারি দিবে। আর যদি আপনি এক্সপ্রেস ডেলিভারি সিলেক্ট করেন তাহলে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 7 ওয়ার্কিং ডের ভিতরে তারা আপনার এক্সপ্রেস ডেলিভারিটি দিয়ে দিবে। আপনার যেটি পছন্দ আপনি এখানে সেটি সিলেক্ট করবেন। এরপরে আপনি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে এতক্ষণ ধরে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করেছেন তার একটা ওভারভিউ আপনি এখানে দেখতে পাবেন। আপনার সকল তথ্য সঠিক আছে কিনা আপনি অবশ্যই সঠিকভাবে দেখে মিলিয়ে নেবেন। যদি কোনো তথ্য ভুল থাকে তখন আপনি ওই অংশের মাথায় এই এডিট অপশন দেখতে পাবেন। আপনি এই এডিট অপশনে ক্লিক করলে কিন্তু সেই তথ্যগুলো এখান থেকে আপনি এডিট করতে পারবেন। তো যদি আপনার কোনো তথ্য ভুল হয়ে থাকে আপনি অবশ্যই এইভাবে করে এডিট করে নেবেন। এরপর ওভারভিউতে যদি আপনার সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। একদম নিচে এসে আপনি এখানে একটা ট্রান্সাম পেয়ে যাবেন, আপনি এটাতে টিকমার্ক দিয়ে দিবেন। এরপরে একদম নিচ থেকে আপনি confirm and process to payment এটাতে ক্লিক করবেন। তারপর আপনি আবারও এখান থেকে confirm and process to payment এটাতে ক্লিক করবেন। এখন এইখানে আপনার পেমেন্টের অপশনটি সিলেক্ট করতে হবে। স্ক্রল করে একদম নিচে চলে আসবেন, আপনি এখান থেকে অফলাইন পেমেন্ট এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং আপনার ইমেইলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি চলে যাবে। আপনি চাইলে এখান থেকেও অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আপনি এখন এখান থেকে যদি আপনার এই নামের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে এই যে প্রিন্ট সামারি এটিতে ক্লিক করে আপনার যে প্রিন্ট সামারিটি রয়েছে আপনি সেটি প্রিন্ট আউট করে নেবেন। এবং একইভাবে এখান থেকে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম আপনি এখানে ক্লিক করে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড করে সেটি আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার পাসপোর্টের অ্যাপ্লিকেশনটি আপনি নিজে নিজেই করে ফেলতে পারবেন। এখন এখানে আপনার পাসপোর্ট ফিটি পেমেন্ট করতে হবে। পাসপোর্ট ফি পেমেন্ট করার জন্য একদম উপরে আপনি মেনু বার দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট ফিস, আপনি এটাতে ক্লিক করবেন। এখন এখান থেকে কিন্তু আপনি অনলাইনে এ চালানের মাধ্যমে খুব সহজেই আপনার পাসপোর্টের চালানটি করে ফেলতে পারবেন। এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক here, আপনি এই ক্লিক হেয়ারে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এ চালানের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি আপনার সামনে খুলে যাবে। এখন আপনি এখানে ই পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে ই পাসপোর্ট ফি এটি সিলেক্ট করবেন।
সিলেক্ট করলে আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। এখান থেকে আপনাকে আবেদনের প্রকৃতি সিলেক্ট করতে হবে। আপনি ড্রপ ডাউনে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে ই পাসপোর্টের প্রকৃতিটি সিলেক্ট করতে হবে, মানে আপনি 48 পৃষ্ঠার জন্য আবেদন করছেন না 64 পৃষ্ঠার জন্য আবেদন করছেন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে ই পাসপোর্ট ইস্যু 48 পাতা এটি সিলেক্ট করবেন। এরপরে তার সামনের ট্যাব থেকে আপনাকে বিতরণের প্রকৃতি সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করবেন। যদি আপনি 5 বছর মেয়াদি আবেদন করে থাকেন সেটি সিলেক্ট করবেন, আর যদি 10 বছর মেয়াদি আবেদন করে থাকেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে 5 বছর মেয়াদি এটি সিলেক্ট করে দিচ্ছি। এখন কিন্তু আপনি এখানে টাকার পরিমাণ দেখতে পাবেন, ভ্যাট দেখতে পাবেন এবং মোট আপনাকে কত টাকা পরিশোধ করতে হবে সেটিও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে নিচে আপনাকে ব্যক্তি ভেরিফাই করতে হবে। আপনি এখানে ব্যক্তি দেখতে পাচ্ছেন, আপনি এই ব্যক্তিতে একটা ক্লিক করবেন। ব্যক্তিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু নিচে অনেকগুলি ট্যাব খুলে যাবে। এখানে আপনি যেই ব্যক্তি চালানটি করছেন সেই ব্যক্তি তথ্য দিয়ে চালানটি করতে হবে। এজন্য এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি লিখতে হবে। আপনি যেই ব্যক্তির আবেদন করছেন তার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে আপনি লিখবেন এবং তার নিচের ট্যাবে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে ক্যালেন্ডার থেকে আপনি তার জন্ম তারিখটি লিখে দিবেন। যদি তার জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনি কিন্তু এখানে জন্ম নিবন্ধন দেখতে পাচ্ছেন। আপনি জন্ম নিবন্ধনের টিকমার্কটি দিয়ে একইভাবে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটি দিয়ে কিন্তু আপনি এখানে তার তথ্য নির্বাচন করতে পারবেন। এরপরে তার নিচের ট্যাবে আপনার যোগাযোগের মোবাইল নাম্বারটি লিখতে হবে। আপনি অবশ্যই তার সঠিক মোবাইল নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপরে আপনি সামনে দেখতে পাচ্ছেন যে চেক এনআইডি, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন তার সামনের ট্যাবে এরকম একটা নোটিফিকেশন চলে আসবে যে সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এবং এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। যদি আপনার এনআইডি কার্ডের কোনো তথ্য ভুল থাকে তাহলে কিন্তু এরকম মেসেজ দিবেন না। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, নিচ থেকে আপনার পেমেন্টের মাধ্যমটি সিলেক্ট করতে হবে। আপনি কোন মাধ্যমে পেমেন্টটি দিতে চাচ্ছেন। তো আমি যেহেতু এখানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চাচ্ছি তাই আমি এখানে মোবাইল ব্যাংকিংটি সিলেক্ট করেছি এবং এইখানে মোবাইল নাম্বারে অনেকগুলো অপারেটর আপনি দেখতে পাচ্ছেন। আপনি যেটার মাধ্যমে পেমেন্টটি দিতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করছি। এরপরে একদম নিচে দেখতে পাচ্ছেন যে সেভ, আপনি এই সেভে একটা ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথেই কিন্তু বিকাশ পেমেন্ট গেটওয়েটি আপনার সামনে খুলে যাবে। তখন আপনি এখান থেকে প্রসেসে ক্লিক করবেন। এরপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে বলছে, আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিবেন। কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার ওই বিকাশ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। তখন আপনি সেই কোডটি দেখে দেখে এখানে লিখে দিবেন। কোড লেখার পরে আপনি এখান থেকে আবারও কনফার্মে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার চালানটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে আপনি এখান থেকে আপনার চালান কপিটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন।
তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার নিজের ই পাসপোর্টের আবেদনটি নিজেই সম্পন্ন করতে পারবেন। তো আবেদন সম্পন্ন করার পরে যে ধাপগুলি রয়েছে সেই ধাপগুলি আপনি কিভাবে সম্পন্ন করবেন সেই বিষয়ে একটা ভিডিও আমার এই চ্যানেলে অলরেডি পাবলিশ করা আছে এবং নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখছি, আপনি সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের মতন ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।